আম্মু তুমি নিচে নেমে গেলে? এই যে বিকাল বিকাল হুমায়রা এই যে ছাদে চলে আসলো, দেখেন সে কত আনন্দ করছে ছাদে এসে। আর এই যে দেখুন আজকের ওয়েদারটা কত সুন্দর, অনেক সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, একটু মেঘলা মেঘলা আর অনেক বাতাস। এই যে দেখেন মানে পতাকাটা এত সুন্দর দুলছে, আর এই যে পাখিগুলা উড়ে যাচ্ছে। তো ছাদে এসে এমনি মন ভালো হয়ে যায়, তাই প্রত্যেক দিনে আসার চেষ্টা করি। আর এই যে এরা এখানে খেলেছে, খেলে এই যে খেলছে, আর হুমায়রা এই যে চলে যাচ্ছে ওরা। আর এই যে আমার হুমায়রা এখানে দাঁড়িয়ে ওদের দেখছে, আর ও ওর মতো করে আনন্দ করছে। দেখেন কত সুন্দর লাগছে। এটা কিন্তু এই যে সুইমিং পুলের ভিতরে। আর এই যে স্টেডিয়ামটাও অনেক সুন্দর লাগছে আজকে। স্টেডিয়ামের মাঠটা প্রস্তুত করলো, পরিষ্কার করলো, দেখলাম আমরা। আমি আর হুমায়রা এসেছে এখানে। আর এই যে ছাদের উপরে আপনাদের বলেছিলাম ড্রাগন গাছ আছে, এই যে দেখেন ড্রাগন গাছটা কত সুন্দর হয়েছে, এখানে অনেক ড্রাগন হয়েছিল। আর এই যে মেহেদি গাছটা অনেক সুন্দর হয়েছে, মেহেদি গাছ। আর এই যে আমার ছেলে আমার কোলে, এই যে সে তো দুষ্টুমি করা শুরু করেছে, দেখেন এটা ধরবে, ধরার চেষ্টা করছে। আম্মু তুমি উঠে আসলে কেন? নিচে খেলবা না? খেলো নিচে। কি দেখলে? আর এই যে এখান থেকে মেট্রো রেল চলে গেল, মেট্রো রেল দেখলো হুমায়রা, আমাদের এখান থেকেই দেখা যায় মেট্রো রেল গেলে। আর এই যে এই যে আমি আপনাদের দেখাই, আমার ছেলে আমার কোলে, এই যে দেখেন স্টেডিয়ামের মাঠ মানে পরিষ্কার করছে, প্রস্তুত করছে, এইভাবে করছে। এই যে দেখেন কত সুন্দর লাগছে। আর এই যে দুই ভাই বোন এই যে দুষ্টামি শুরু করেছে, দেখেন ওরা শুধু দুষ্টুমি করবে। আর এই যে পাখি উড়ে যাচ্ছে দেখেন। এই যে ওয়েদারটা অনেক সুন্দর আজকে। আর হুমায়রার তো বিকাল হলেই ছাদে আসতে হবে, তো আমি প্রত্যেকদিন আসতে পারি না, ও অনেক মন খারাপ করে। তো এই যে আজকে চলে আসলাম। আম্মু দেখেছো? আর এই যে সুইমিং পুলের ভিতরে তোমার একটা আঙ্কেল হেঁটে যাচ্ছে, দেখেছো? আঙ্কেলকে চিনো? চিনো? আর এই যে এখানে অনেক হাঁস মুরগি ছিল, তো হুমায়রার অনেক মন খারাপ হয়ে গেছে। আমরা অনেকদিনই ছাদে আসি নাই, ও দেখে নাই, তো আজকে এসে হাঁস মুরগি দেখতে আসছে। তো এখানে হাঁস মুরগি নাই, তার অনেক মন খারাপ হয়ে গেছে। এই যে এখানে ছিল অনেকগুলো হাঁস মুরগি ছিল, তো এখন সেগুলো আর নাই। আম্মু তুমি হাঁস মুরগি দেখতে এসেছো, হাঁস মুরগি নাই, তোমার মন খারাপ হয়েছে? না, ছাদে আসলেই মন ভালো হয়ে যায়, তাই না আম্মু? এখন বাসায় যাবে না? আরো থাকবে? এই যে অনেক সুন্দর, প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, এত সুন্দর।